আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া মুমিতু এই ওজিফাটি 33 বার পড়লে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন কিভাবে করবেন আমি বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি রাতে ঘুমাতে যখন যাবেন তখন এই আমলটি করবেন। যখন আপনি ঘুমাতে যাবেন এর পূর্বে উত্তমরূপে অবশ্যই অজু করবেন। উত্তমরূপে অজু করে আপনি যখন বালিশে মাথা দিবেন তখন এই আমলটি শুরু করবেন। বালিশে মাথা দিয়ে আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আপনি ঘুমানোর সময় কেন তিনবার ইস্তিগফার পাঠ করবেন? আল্লাহ না করুক আপনি এই ঘুমের ঘরেই যদি ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এই জন্য ঘুমানোর পূর্বে প্রত্যেক দিন আপনি তওবা ইস্তিগফার পড়ে ঘুমাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, আপনাকে জান্নাত দান করবেন। এই জন্য ঘুমানোর পূর্বে আপনি তওবা ইস্তিগফার পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। হতে পারে আপনার জীবনের এই ঘুমটা শেষ ঘুম, এই জন্য অবশ্যই আপনি উত্তম রূপ অজু করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী এই ওজিফাটি আপনি পাঠ করবেন। ইয়া মুমিতু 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 ইয়া মুমিতু। এভাবে আপনি এই ওজিফাটি 33 বার করবেন, কমও করবেন না বেশিও করবেন না। এভাবে যখন আপনার 33 বার এই ওজিফাটি পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি শেষে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে দুরূদ শরীফের মাধ্যমে আপনার ওজিফাটি শেষ হলো। তো এভাবে ওজিফাটি করে কি হবে, আপনি কিভাবে উপকৃত হবেন বা কিসের জন্য আপনি এই ওজিফাটি করলেন বা আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি এই আমলটি করে আপনি পরীক্ষা করতে পারবেন। কি পরীক্ষা করবেন? আপনি ঘুমানোর আগে এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই ওজিফাটি 33 বার পাঠ করে ঘুমিয়ে যান এবং মনে মনে নিয়াত করেন, হে আল্লাহ, আমাকে যদি কেউ ক্ষতি করে থাকে, আমার শত্রুরা যদি আমাকে ক্ষতি করে থাকে বা কোনো কবিরাজ আমাকে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তারপরে কুফরি করে থাকে এবং জাদুটোনা করে থাকে, তাহলে আমাকে দেখিয়ে দেন। এই জন্য এভাবে যদি আপনি আমলটি করে নিয়াত করে ঘুমিয়ে যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই লোকের চেহারা দেখিয়ে দেবেন। স্বপ্নের মধ্যে তাকে আপনি দেখতে পাবেন যে কে আপনার ক্ষতি করছে, আপনার কাছের লোক না দূরের লোক, কি আপনার নিকট আত্মীয়রা আপনার ক্ষতি করছে, আপনি দেখতে পাবেন স্বপ্নের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়ে দেবে, তো আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। এই জন্য আপনি ঘুমানোর পূর্বে আমার দেখানো নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এই আমলটি আপনি করুন এবং ঘুমিয়ে পড়ুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের যোগে এভাবে দেখিয়ে দেবেন কি আপনাকে ক্ষতি করছে, তা আপনি স্বপ্নের যোগে এভাবে দেখতে পাবেন। এই জন্য এই আমলটি আপনি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের অকল্যাণকর জিনিস থেকে, বস্তু থেকে আমাদেরকে রক্ষা করুন। আমিন।